টোটোর দৌরাত্ম্যের প্রতিবাদ জানিয়ে বেলঘড়িয়া-বিরাটি অটো রুট বন্ধ, ভোগান্তির শিকার যাত্রীরা।
হসপিটালের ভিতরে তারা এখন
বেলঘড়িয়া স্টেশন থেকে বিরাটি স্টেশন পর্যন্ত অটো রুট বহু পুরনো। প্রতিদিন বেলঘড়িয়া-বিরাটি এই অটো রুটের ওপর কয়েক হাজার মানুষ নির্ভরশীল। কিন্তু বুধবার সকাল থেকে এই রুটে অটো চলাচল বন্ধের জেরে চরম ভোগান্তির শিকার যাত্রীরা। স্থানীয় সূত্রে জানা গেছে, দিনকে দিন টোটোর দৌরাত্ম্য বেড়েছে। গলিপথ ছেড়ে মেইন রোড থেকে যাত্রী তুলছেন টোটো চালকরা। ফলে যাত্রী পাওয়ার ক্ষেত্রে ভাটা দেখা দিচ্ছে অটো চালকদের। এদিকে টোটোর দৌরাত্ম্যের প্রতিবাদে মঙ্গলবার রাতে বিরাটি ব্রিজের মুখে বিক্ষোভ দেখাচ্ছিলেন দশ পনেরো জন অটো চালক। অভিযোগ, অতর্কিতে একদল টোটো চালক হানা দিয়ে বিক্ষোভরত অটো চালকদের ওপর হামলা চালায়। হামলায় ছয় সাতজন অটো চালক আহত হয়েছেন। হামলার প্রতিবাদে এদিন সকাল থেকে বেলঘড়িয়া-বিরাটি অটো রুটের চালকরা রুট বন্ধ করে অবস্থান বিক্ষোভে সামিল হয়েছেন। বিক্ষোভরত অটো চালকদের বক্তব্য, গলিপথ ছেড়ে টোটো মেইন রোডে ঢুকে পড়েছে। টোটোর দৌরাত্ম্যের জেরে তাদের যাত্রী পেতে সমস্যা হচ্ছে। বিক্ষোভকারীদের দাবি, মেইন রোড থেকে টোটো সরাতে হবে। মেইন রোড থেকে টোটো না সরলে রুট বন্ধ রেখে আন্দোলন চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি দিলেন অটো চালকরা।
কালকে রাত্রিবেলা আমরা যখন ব্রিজের মুখে শান্তভাবে আমরা আন্দোলন করছিলাম, তখন কিছু দুষ্কৃতী মানে টোটোওয়ালা দশ বারো জন মিলে এসে প্রথমে আমরা যখন এসে প্রথমে বলছিলাম মিটমাট করার চেষ্টা যে তোমরা তোমাদের যা যা বক্তব্য আছে আমাদের সাথে মিলেমিশে কথা বলে তারপর মিট করো, কিন্তু ওরা পুরোপুরি মারমুখী হয়ে এসছে। ও টোটোওয়ালারা, ওদের হাতে বাঁশ ছিল, বড় ইটের ডেলা ছিল, ওরা পুরো তৈরি হয়েছে, মুখে মাস্ক ছিল পর্যন্ত ওদের।
কারা কারা
যদি পুলিশের কাছে সিসিটিভি ফুটেজ থাকে, ওইখানে ব্রিজের মুখে সিসিটিভি ফুটেজ ছুড়ে পুরোটা দেখতে পারে যে কারা আগে হাত তুলেছে, কারা আগে ইয়ে করেছে। আমরা শুধু প্রতিবাদ করার শুরু করে কেউ আগে হাত তুলেনি আমাদের। তারপরে যখন ওই বয়স্ক মানুষগুলোকে যখন আমরা হাত মারছিল, মেরে ফেলে মারছিল, তাদেরকে বাঁচাতে গিয়ে তখন আমাদের হাত উঠে উঠতে।
কোন জায়গায় ঘটনাটা ঘটেছে?
এটা হচ্ছে মঙ্গলার সামনে, বিরাটি ব্রিজের মুখের সামনে, মঙ্গলার সামনে।
এতে কতটা আতঙ্কের মধ্যে আছেন?
আমরা অনেকে যারা এই দেখো, আমি রাত্রির এগারোটা সাড়ে এগারোটার মধ্যে পরিষেবা দেওয়ার চেষ্টা করি যাতে প্যাসেঞ্জাররা অনেক মানে রাত্রির পর্যন্ত গাড়ি চালায়। আমি বিশেষ করে অনেক রাত পর্যন্ত গাড়ি চালাই, অনেকেই গাড়ি চালায় যারা প্যাসেঞ্জাররা বাড়ি পর্যন্ত পৌঁছাতে পারে, কিন্তু এই টোটোওয়ালাদের রোজ রোজ দিন দৌড়াতো, রোজ রোজ দৌড়াতে বেড়ে যাচ্ছে, রোজ রোজ টোটো নামছে রাস্তায়, রোজ টোটো নামছে, রোজ প্রতিবাদ করতে হচ্ছে, রোজ নতুন। আর একটা নম্বর প্লেট নেই, আমরা যে পুলিশে কমপ্লেন করবো কোনো টোটো নম্বর প্লেট নেই, কোনো টোটো বন্ধ হবে, টোটো চলবেই নাই রোডে।
না, প্রশাসনকে অভিযোগ জানিয়ে যে মালটা ফাটিয়েছে তার অভিযোগ জানাননি থানায়?
হ্যাঁ, আমরা প্রশাসনকে আমরা কালকে সব ইউনিয়নের সবাই গিয়ে আমরা কালকে বলেছি কালকে যে যারা যারা ছিল তাদেরকে চিহ্নিত করতে, যারা সিসিটিভি ফুটেজ দিয়ে যে কারা কারা ছিল, আর যারা এক দুই একজনকে অ্যারেস্ট করেছে, কিন্তু তাদের মধ্যেও অনেকে দশ বারো জন ছিল সেখানে।
কাদের অ্যারেস্ট করেছে?
ওদের মধ্যে দুজনকে অ্যাডজাস্ট করেছে,
কি নাম, কি নাম?
আপনার আপনার মা- আপনার কোথায় কোথায় লেগেছে?
সেটা আমরা বলতে পারবো। এই তো আমার মাথায় লেগেছে, কোমরে হালকা ব্যথা লেগে লেগেছে, মাথাটা এখানে লেগেছে, তারপরে এই হাতে লেগেছে, এই যে হাতে পাতে লেগেছে,
আপনার হ্যাঁ, আপনার আপনার আপনার
এই যে এই যে দাগ, এই যে দাগ।
আপনার।